নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। যারা এই মুহূর্তে বর্ধমান বিশ্ববিদ্যালয় থার্ড সেমিস্টারে পাঠরত থ্রি ইয়ার্স বা ফোর ইয়ার্স সাবজেক্ট ফিলোসফি এবং course P H I L three zero one one major আছে, তাদের জন্য মূলত আজকের এই সাজেশন ভিডিও। তো তোমাদের সাথে প্রথম যে এবছরের যে কোয়েশ্চেনগুলি ইম্পর্টেন্ট সেই কোয়েশ্চেনগুলি আমরা যে আলোচনা করব, সেখানে প্রথম আমরা বড় কোয়েশ্চেন বলবো, অর্থাৎ দশ নম্বরের কোয়েশ্চেন নিয়ে আমরা প্রথম আলোচনা করব যেগুলো এবছরের জন্য ইম্পর্টেন্ট। প্রথম, হিউমের সংশয়বাদের ব্যাখ্যা দাও। দ্বিতীয়, শঙ্করকে অনুসরণ করে ব্রহ্মের স্বরূপ লক্ষণ ও তটস্থ লক্ষণ ব্যাখ্যা করো। তিন, বার্কলে কিভাবে বিমূর্ত ধারণার সমালোচনা করেছেন। চার, অদ্বৈত বেদান্ত অনুসরণে ব্রহ্মের স্বরূপ ব্যাখ্যা করো। পাঁচ, শঙ্করের দর্শন অনুসরণ করে বিবর্তবাদের একটি পূর্ণাঙ্গ বিবরণ দাও। ছয়, বার্কলে কিভাবে লকের মুখ্য ও গৌণ গুণের পার্থক্যকে খণ্ডন করেন। সাত, হেগেলের দ্বান্দ্বিক পদ্ধতিটির একটি পরিচয় দাও। আট, হিউমের কার্যকারণ তত্ত্বের একটি মূল্যায়ন উপস্থাপন করো। তো এই ছিল তোমাদের দশ নম্বরের যে কোয়েশ্চেনগুলি ইম্পর্টেন্ট সেই কোয়েশ্চেনগুলি। এবার আমরা যে কোয়েশ্চেনগুলি নিয়ে আলোচনা করব সেগুলি হচ্ছে পাঁচ নম্বরের কোয়েশ্চেন। পাঁচ নম্বরের প্রথম কোয়েশ্চেন হচ্ছে অদ্বৈত বেদান্ত অনুসরণ করে মায়ার স্বরূপ ব্যাখ্যা করো। দুই, লকের মতে জ্ঞান কিভাবে উৎপন্ন হয়। তিন, অদ্বৈত বেদান্ত অনুসরণ করে জীবের স্বরূপ ব্যাখ্যা করো। চার, লকের দ্রব্যতত্ত্বের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। পাঁচ, রামানুজের মত অনুযায়ী জীবের স্বরূপ ব্যাখ্যা করো। ছয়, হিউমকে অনুসরণ করে ধারণার সম্বন্ধ ও বাস্তব ঘটনার মধ্যে পার্থক্য করো। সাত, লকের অনুসরণে সরল এবং জটিল ধারণার মধ্যে পার্থক্য নির্ণয় করো। আট, কোন যুক্তির ভিত্তিতে বার্কলে জড়দ্রব্যের অস্তিত্ব বাতিল করেছেন। নয়, অধিবিদ্যা বিষয়ে কান্টের অভিমত ব্যাখ্যা করো। দশ, প্রভাকর মীমাংসা মত অনুযায়ী অর্থপত্তি প্রমাণ ব্যাখ্যা করো। এগারো, কান্ট কিভাবে দেখিয়েছেন যে দেশ ও কাল সম্বন্ধে আমাদের ইন্দ্রিয়ানুভব হয়, সামান্য ধারণা হয় না। বারো, লক কিভাবে সহজাত ধারণাবাদ খণ্ডন করেন। তেরো, হিউমের অনুষঙ্গের নিয়মগুলি বিবৃত করো। চোদ্দ, কান্টের দর্শনে কোপার্নিকান বিপ্লবের তাৎপর্য দেখাও। পনেরো, বার্কলে কিভাবে অমূর্ত ধারণাকে খণ্ডন করেন। তো এই ছিল তোমাদের যে পাঁচ নম্বরের কোয়েশ্চেনগুলি এবছরের জন্য ইম্পর্টেন্ট সেই কোয়েশ্চেন। তো এইবার আমরা যে কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব সেগুলি হচ্ছে দু নম্বরের কোয়েশ্চেন, অর্থাৎ এসএ কিউ নিয়ে। তো প্রথম হচ্ছে তোমাদের যে কোন কার্যকারণ সম্পর্কীয় মতবাদ দাবি করে যে কার্যকারণের পরিণাম মাত্র দ্বিতীয়, শঙ্করের মায়াবাদের বিরুদ্ধে রামানুজ উত্থাপিত যে কোনো দুটি অনুপত্তির নাম উল্লেখ করো। নেক্সট, লক কি কি ধরনের জ্ঞান স্বীকার করেন? নেক্সট, বিমূর্ত ধারণা কি? নেক্সট, অভিমুদ্রণ ব্যতিরেক ধারণা নেই, হিউমের এই কথাটির তাৎপর্য কি? নেক্সট, কার্যকারণকে হিউম কিভাবে চিত্রিত করেন? নেক্সট, কে বলেন দ্রব্য কতকগুলি ধারণার সমষ্টির উপর আরোপিত একটি নাম মাত্র? নেক্সট, কান্টের মতে সংবেদন বৃত্তি কি? নেক্সট, পূর্বতসিদ্ধ বিশ্লেষক বচনের একটি দৃষ্টান্ত দাও। নেক্সট, কান্টের মতে জ্ঞান সংগঠনে আমাদের বোধবৃত্তির ভূমিকা কি? নেক্সট, কান্টের দুটি বইয়ের নাম লেখো। নেক্সট, আরম্ভবাদ কি? নেক্সট, অদ্বৈত বেদান্ত সমর্থিত খ্যাতিবাদের নাম কি? নেক্সট, অদ্বৈত বেদান্ত অদ্বৈত বেদান্তে মিথ্যা বলতে কি বোঝায়? নেক্সট, বিশিষ্টাদ্বৈত বেদান্তে অপৃথক সিদ্ধি কি? নেক্সট, লকের মতে জ্ঞানের উৎস দুটি কি? নেক্সট, লক কিভাবে সংজ্ঞামূলক জ্ঞানের সংজ্ঞা দিয়েছেন? নেক্সট, সহজাত ধারণা বলতে কি বোঝায়? নেক্সট, আত্মগত ভাববাদ কাকে বলে? নেক্সট, কান্টের মতে ইন্দ্রিয়বৃত্তির পূর্বতসিদ্ধ আকারগুলি কি কি? নেক্সট, কান্টের মতে আমাদের বিভিন্ন জ্ঞানীয় বৃত্তিগুলি কি কি? নেক্সট, কান্টের মতে পূর্বতসিদ্ধ জ্ঞানের দুটি বৈশিষ্ট্য কি কি? নেক্সট, বস্তুগত ভাববাদ কাকে বলে? নেক্সট, অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর এই তত্ত্বের প্রবর্তক কে? নেক্সট, অহং সর্বস্ববাদ কাকে বলে? নেক্সট, হিউমের মতে সাদৃশ্যের নিয়মটি কি? নেক্সট, অনুপলব্ধি বলতে কি বোঝায়? নেক্সট, পতঞ্জলিকে অনুসরণ করে ঈশ্বরের লক্ষণ দাও। নেক্সট, অদ্বৈত বেদান্তে সৎ বলতে কি বোঝায়? নেক্সট, স্বগত ভেদ কি? নেক্সট, রামানুজের দর্শন সম্প্রদায়কে বিশিষ্টাদ্বৈত বলা হয় কেন? নেক্সট, লকের মতে আমাদের ধারণার দুটি উৎস কি কি? নেক্সট, লকের মতে সরল ধারণা কি? নেক্সট, হিউম কিভাবে দ্রব্যের সংজ্ঞা দিয়েছেন? নেক্সট, প্রকৃতির বিরূপ পরিণাম কাকে বলে? নেক্সট, পাতঞ্জল দর্শনে কোন কোন সমাধি স্বীকার করা হয়েছে? নেক্সট, রামানুজের মতে জীব ও ব্রহ্মের সম্বন্ধ কি? নেক্সট, লকের মতে বিভিন্ন প্রকারের দ্রব্য কি কি? নেক্সট, পাগলে দ্রব্য বলতে কি বোঝেন? নেক্সট, পাগলের মতে বিভিন্ন প্রকার জ্ঞান কি কি? নেক্সট, নিয়ত সংযোগ সম্বন্ধ কাকে বলে? নেক্সট, যা বৌদ্ধিক তাই বাস্তব এবং যা বাস্তব তাই বৌদ্ধিক, এ কথা কে বলেন? নেক্সট, অদ্বৈত বেদান্ত কর্তৃক কোন খ্যাতিবাদ সমর্থিত?
নেক্সট, লক কেন বলেন যে দ্রব্য হলো অজ্ঞাত এবং অজ্ঞেয়? নেক্সট, লকের মতে জ্ঞানের সংজ্ঞা কি? নেক্সট, বাগলে বাগলের ভাববাদের নাম কি? নেক্সট, হিউমের অনুষঙ্গ নিয়মগুলির নাম লেখো। নেক্সট, কার্যকারণের মধ্যে অনিবার্য সম্বন্ধ বলতে হিউম কি বুঝিয়েছেন? নেক্সট, পূর্বতসিদ্ধ জ্ঞানের দুটি বৈশিষ্ট্যের নাম লেখো। নেক্সট, দর্শনে বিচারাত্মক পদ্ধতি বলতে কি বোঝায়? নেক্সট, চরম ভাববাদ কি? তো এই ছিল তোমাদের এই বছরের যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, সেই কোয়েশ্চেনগুলি। তো তোমরা বর্ধমান বিশ্ববিদ্যালয় সম্পর্কিত সমস্ত রকম খুঁটিনাটি আপডেট পেতে এবং সাজেশন পেতে এবং ওল্ড কোয়েশ্চেন পেপার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। Junior education.